আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। তো এই অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে আট নং পর্ব। আট নং পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর তিন, চার এবং পাঁচ নং অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। তিন নং প্রশ্নে বলা আছে যে A minus B equal to যদি ফাইভ এবং এ বি ইকুয়াল টু যদি থার্টি সিক্স হলে A cube minus B cube এর মান কত হবে। তো আমাদের মান নির্ণয় করতে বলেছে, তো চলো সমাধান করি আমরা। তো সমাধানের জন্য দেওয়া আছে দিয়ে যে উপাদানগুলো, যে তথ্যগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখে রেখেছি। কি দেওয়া ছিল? A minus B equal to কত? ফাইভ এবং A B equal to thirty six. আমাদের বলেছিল প্রদত্ত রাশি যেটা সেটা হচ্ছে A cube minus B cube এর মান নির্ণয় করার জন্য। তো আমরা জানি এ কিউব আর মাইনাস বি কিউব একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে কি যে A minus B whole cube plus three A B into A minus B. তাহলে কি হবে? A cube minus B cube আছে, তাহলে এ মাইনাস বি তার উপর কি হবে? হোল কিউব, যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে কি হবে? Plus three A B, three A B into হচ্ছে কত? আবার A minus B, A minus B, এই সূত্রটা আমরা জানি। তাহলে কি এ মাইনাস বি এর মান কত এখানে দেওয়া আছে? এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত? ফাইভ, তার উপর কিউব ছিল কিউব, প্লাস ছিল প্লাস, থ্রি ছিল থ্রি, এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে থার্টি সিক্স, আবার এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে ফাইভ। তাহলে ফাইভ এর উপর কিউব দেওয়ার অর্থ হচ্ছে কত? একশো পঁচিশ। আর এখানে পঁয়ত্রিশ, সরি থ্রি, যদি থ্রি থার্টি সিক্স ফাইভকে আমরা কি করি, মাল্টিপ্লাই করি বা গুণ করি, তাহলে ফলাফল আসে কত? পাঁচশো চল্লিশ। এখন এই দুইটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে যোগ করলে অ্যান্সার আসবে কত? সিক্স সিক্সটি ফাইভ, এটা অ্যান্সার। চার নং প্রশ্নে বলা আছে যে যদি A cube minus B cube equal to যদি পাঁচশো তেরো এবং এ মাইনাস বি এর মান হচ্ছে তিন হয় তবে এ বি এর মান নির্ণয় করতে হবে। এটাও মান নির্ণয়। তো এখানে সবগুলো সূত্রের মূলত কিউবের সূত্র আমরা প্রয়োগ করি। তো চলো সমাধান করি। দেওয়া আছে কি যে A cube minus B cube equal to কত? পাঁচশো তেরো এবং এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে কত? থ্রি। এখন আমাদের বলেছিল যে এ বি এর মান নির্ণয় করার জন্য, তো এ বি এর মান নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে কি এ মাইনাস বি তার হোল কিউব, এটা সমান আমরা জানি কি A cube minus B cube minus three A B into A minus B. A minus B whole কিউবের সূত্র হচ্ছে এটা। এখন এই যে সূত্রটা, এখানে আমাদের যে যে মানগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা এখন বসিয়ে দিব। তো দেখো এখানে A minus B whole cube এটার মান, এই যে এ মাইনাস বি এটার মান তো দেওয়া আছে, এটার মান কত? থ্রি, তার উপর কি আছে? কিউব, ইকুয়াল টু এই যে দেখো A cube minus B cube অর্থাৎ এতটুকুর মান কত? পাঁচশো তেরো, মাইনাস ছিল মাইনাস থ্রি, এ বি এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে এ বি কে আমরা রেখে দিব, আর এখানে কত A minus B, A minus B এর মান কত থ্রি। তাহলে এখানে খেয়াল করো যে থ্রির উপর কিউব মানে কত, তিনের উপর স্কোয়ার দিলে হয় নাইন, কিউব দিলে হয় কত টোয়েন্টি সেভেন, ইকুয়াল টু পাঁচশো তেরো, এখানে কত nine A B, three R three গুণ করলে তিন থ্রিকে কত নয়। তো চলো এরপরে সমাধান করি। তো এর জন্য আমরা এখানে কি করব, এই যে পাঁচশো তেরো আছে না, এটাকে আমরা এখানে এক কাজ করতে পারি, আমরা এই যে নাইন এ বিটা আছে সেটাকে এই পাশে নিয়ে আসবো এবং এই সাতাশকে ওই পাশে নিয়ে যাব। তো নাইন এ বি এখানে নেগেটিভ আছে, এই পাশে চলে আসলে কি হবে পজিটিভ, আর এখানে যা ছিল তাই পাঁচশো তেরো ছিল আগে, আর এটা যে সাতাশ এটা পজিটিভ ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে নেগেটিভ হয়ে যাবে। বা nine A B equal to পাঁচশো তেরো থেকে যদি সাতাশ বাদ দিই তাহলে অ্যান্সার আসে কত, পাঁচশো তেরো থেকে সাতাশ বাদ দিলে অ্যান্সার আসে কত চারশো ছেচল্লিশ, সরি ছিয়াশি। বা এ বি ইকুয়াল টু এখানে নাইন গুণ অবস্থায় আছে, এই পাশে চলে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে এ বি এর মান কত আসবে, এ বি এর মান হচ্ছে ফিফটি ফোর। ফিফটি ফোর কিভাবে আসলো, এই যে চারশো ছিয়াশিকে যদি নাইন দ্বারা ভাগ করি তাহলে কত আসে চুয়ান্ন। পাঁচ নং প্রশ্নে বলা আছে যে এক্স ইকুয়াল টু যদি নাইনটিন এবং y equal to minus twelve হলে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এর মান নির্ণয় করো। তো এইখানে আমাদের এই দুইটা মান দেওয়া আছে, তো সমাধানের জন্য আমরা সেই মান দুটোকে লিখে রেখেছি এক্স ইকুয়াল টু নাইনটিন এবং ওয়াই ইকুয়াল টু কত মাইনাস টুয়েলভ। তো এইখানে দেখো যে প্রদত্ত রাশিটা ছিল এটাকে আমরা একটা কিউবের সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। কিউবের সূত্র কোনটা, যে এ প্লাস বি তার হোল কিউব, এটা একটা সূত্র কি ছিল যে a square plus a cube plus three a square b plus three a b square plus b cube, এইটা প্রয়োগ করার চেষ্টা করব। তাহলে লক্ষ্য করো এখানে কি হচ্ছে যে এইখানে আছে প্রথম রাশি কত এইট এক্স কিউব, তো এইট কে আমরা লিখতে পারি টু এক্স তার উপর কিউব দিলে, কারণ টু এর উপর কিউব দিলে হয় এইট আর এক্স এর উপর কিউব, তাহলে এইট এক্স কিউব, এখানে আবার চলে যাওয়া যায়। এবং সর্বশেষ যে পদটা আছে সেটা কত সাতাইশ, আমরা জানি তিনের উপর কিউব দিলে কত হয় সাতাশ, তাহলে থ্রি ওয়াই এর উপর যদি হোল কিউব দেই তাহলে কি হয় সাতাশ ওয়াই কিউব। আচ্ছা এবার কল্পনা করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ কিউব আছে এবং লাস্টে বি কিউব আছে, সূত্র কি করব আমরা এখন প্লাস সূত্র ছিল three a square b, a square বলতে টু এক্স স্কোয়ার, বি বলতে কত three y plus Three A B square, A বলতে এক্স, বি স্কোয়ার বলতে কত? থ্রি ওয়াই, তার উপর কত? স্কোয়ার। এইবার একটু খেয়াল করো তো এখানে যে টু এক্স এর উপর স্কোয়ার দিলে কত হয়? ফোর এক্স স্কোয়ার, আর ফোর তিনে চারে কত? বারো, আর তিন বারো ছত্রিশ, এক্স স্কোয়ার ওয়াই পাওয়া গেছে। তো এখানে দেখো তিনের উপর যদি স্কোয়ার দিই তাহলে হয় নাইন, নয় দুগুণি আঠারো, আর তিন আঠারো কত? চুয়ান্ন, এক্স এই যে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা আগের লাইনে চলে যেতে পারি। তাহলে এই যে সমস্ত জিনিসটা, এটা কার সাথে আমরা তুলনা করব? এ প্লাস বি তার হোল কিউবের সাথে। এখন এখানে এ বলতে কোনটা? এ হচ্ছে টু এক্স প্লাস বি বলতে কোনটা? বি হচ্ছে কত? থ্রি ওয়াই তার হোল কিউব। এটা হচ্ছে তার সূত্র, যেটা আমরা ভাঙলাম, ভাঙানোর পর এই সূত্রটা কি করলাম আমরা প্রয়োগ করলাম। এখন এইখানে কি করব আমরা এক্স এর মান এবং ওয়াই এর মানগুলো বসিয়ে দিব। এক্স এর মান কত ছিল আমাদের? এক্স এর মান ছিল হচ্ছে নাইনটিন, এই যে এখানে প্লাস ছিল প্লাস থ্রি, আর ওয়াই এর মান কত? মাইনাস টুয়েলভ, তাদের কি হোল কিউব। তো এখানে দেখো আমরা একটু ক্যালকুলেশন করি আস্তে আস্তে। তো উনিশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হয়? উনিশ দুগুণে কত? আটত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস, তিন বারং কত? ছত্রিশ, কিউব ছিল কিউব। আটত্রিশ থেকে যদি ছত্রিশ বাদ দিই তাহলে আমাদের থাকে কত? টু, টু এর উপর কিউব, এটার মানে কত? এইট।